বাইরের কেউ এসে তো ভেবে দিবে না, বাইরের কেউ এসে ভাববেও না। সো এটা আমাদের রেসপন্সিবিলিটি, এখান থেকে দেশের জন্য আপনাদের কিছু করা। আজকে সবাই ভালো পড়ালেখা করলে, ভালো ডক্টর হলে, ভালো ইঞ্জিনিয়ার হলে তারা সবসময় মোটিভ থাকে যে দেশের বাইরে চলে যাব। হ্যাঁ, হতে পারে যে অনেকের মনে হতে পারে ফ্রাস্ট্রেশনে চলে আসে যে এটা করতে যাচ্ছে, এটা হচ্ছে না। বাট এগেইন, আপনি শুধু আপনি একা না, এই এই দেশে আপনার জন্ম হয়েছে, এই মাটিতে আপনি আজকে পড়ালেখা করছেন, এই মাটিতে আপনার বাবা মা, দাদা দাদি, নানা নানি সবাই জন্মগ্রহণ করেছে, মৃত্যুবরণ করছে। সবাই যদি নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে থাকি তাহলে একটা পর্যায়ে এই দেশটা এইভাবেই থেকে যাবে। তো আপনারা আজকে এই দেশের ফিউচার, আপনারা একদিন বড় হবেন, এখান থেকে হয়তো বা দশজন, বিশ জন, পনেরো জন বাংলাদেশের টপ টপ জায়গায় বসবেন, বা বাইরে কেউ যাবেন। তা আপনারা বাইরে যে হয়তো টপ রেজাল্ট করবেন, টপ কিছু করবেন, তারা যদি বাংলাদেশ নিয়ে না ভাবেন তাহলে আমাদের দেশটা কে ভাববে? বাইরের কেউ এসে তো ভেবে দিবে না, বাইরের কেউ এসে ভাববেও না। সো এটা আমাদের রেসপন্সিবিলিটি।